পাখি রে, আমার মন ময়না পাখি রে, এত ভাবে খাওয়াইয়া পরাইয়া তুই মোরে কেমনে যাবি ছাড়িয়া রে, তোর কি মায়া দয়া নাই রে, আমার সোনাতন পাখি রে, আমার কালো ময়না রে। তুই মোরে কেমনে যাবি ছাড়িয়া রে, তোর কি তোর চোখের পানি আসে না রে। এই দুনিয়ায় কাদার জায়গা, এই দুনিয়ার মহলে জায়গা না রে, আমার পরাণ পাখি রে। ঘরের থেকে বাহির করিয়া তোর নাকি চাদর মুড়া দিয়া, ঘর থেকে বাহির করিয়া তোর না চাদর মুড়া দিয়া রাখে রে, আমার পরাণ পাখি রে, আমার কালো সুন্দর পাখি রে। মসুর মুড়া দিয়া, মসুর মুড়া দিয়া গরম পানি করিয়া, কত প্রকার মেডিসিন দিয়া তোমার সাবান গলাইয়া রে, আমার সোনাতন পাখি রে, আমার কালো ময়না রে, কেমনে যাবি মোরে মায়া দয়া ছাড়িয়া রে। খাটেতে শোয়াইয়া তরে খাটেতে শোয়াইয়া চারজনে কান্দে করিয়া রে, আমার সোনা পাখি রে, আমার ময়না পাখি রে, তোর কি মায়া দয়া লাগলো না রে। কব জানা মারে তেনিয়া ইমাম সাহেব আসিয়া জানাজা দিল পড়াইয়া রে। আবার নাকি, আবার নাকি জানা কান্দে করিয়া একে একে আরেকজন এমনি এমনি পাল্টাইয়া আলহামদুলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওইলা সবে কলমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কবরের ডান পাশে রাখিয়া দুজন নামিয়া রে, কবরেতে থুইয়া আসে রে আমার সনাতন আখি রে আমার কালো মায়ের নারী, তোর কি একটু কষ্ট লাগলো নারী? কতভাবে খাওয়াইয়া, কতভাবে পড়াইয়া রে, কেমনে যাও তুই মায়া ছাড়িয়া রে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাটি দিয়া বাঁশের ছাদ দিয়া।